দুর্বলতা অবহেলা করলে হতে পারে হার্ট অ্যাটাক, কিডনির সমস্যা, এমনকি স্ট্রোক। জানেন কি আপনার দুর্বলতার আসল কারণ কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিওতে আলোচনা করতে চাই আমাদের শরীর কেন দুর্বল লাগে, এই দুর্বলতার আসল কারণ কি, কিভাবে এই দুর্বলতাকে আমরা প্রতিরোধ করব, দীর্ঘমেয়াদী দুর্বলতা আমাদের শরীরে কি কি জটিলতা সৃষ্টি করতে পারে। প্রথমে আলোচনা করতে চাই আমাদের শরীর দুর্বলতার আসল কারণ। প্রথমত আয়রন এবং হিমোগ্লোবিনের যদি ঘাটতি দেখা দেয় তাহলে সেক্ষেত্রে আমাদের শরীরে দুর্বলতা দেখা দেয়। শরীরে আয়রন কমে গেলে হিমোগ্লোবিনের উৎপাদন কমে যায়, এতে রক্তে অক্সিজেন পরিবহন ক্ষমতা কমে, যার কারণে সহজে ক্লান্তি, মাথা ঘোরা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, কাজ না করতে পারা ইত্যাদি দেখা দেয়। ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি দুর্বলতার আরেকটি অন্যতম প্রধান কারণ। বিশেষ করে vitamin B twelve, folic acid, জিঙ্কের অভাব ইত্যাদি কারণে শরীরের রক্তকণা সঠিকভাবে তৈরি হতে পারে না, যার কারণে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া দেখা দেয়। এর কারণে দুর্বলতা, মনোযোগ কমে যাওয়া, ঝিমুনি ইত্যাদি দেখা দিতে পারে। রক্ত স্বল্পতা দুর্বলতার অন্যতম কারণ। দীর্ঘমেয়াদী অতিরিক্ত রক্তক্ষরণ, বিশেষ করে আমাদের মায়েদের মাসিকের সময় অতিরিক্ত রক্ত যাওয়া, তাছাড়াও যাদের আলসার এবং গ্যাস্ট্রিকের কারণে রক্তপাত হয় তাদের ক্ষেত্রে রক্তশূন্যতা দেখা দেয়। এই রক্তশূন্যতা দুর্বলতার অন্যতম কারণ। এছাড়াও যারা দীর্ঘমেয়াদী অপুষ্টিতে ভোগে তাদের ক্ষেত্রে রক্ত স্বল্পতা দেখা দেয়। রক্ত স্বল্পতার কারণে শরীর দুর্বল হয়ে যায়, দাঁড়ালে মাথা ঘুরে, চোখে ঝাপসা দেখা দেয় এবং শ্বাসকষ্ট হয়। দুর্বলতাকে গুরুত্ব না দিলে দীর্ঘমেয়াদে হার্ট দুর্বল হয়ে যায় এবং হার্ট অ্যাটাকের তৈরি হয়। এছাড়াও কিডনি, লিভার ফেলিওর ইত্যাদি দেখা দিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে স্ট্রোকেরও ঝুঁকি বেড়ে যায়। কিভাবে দুর্বলতা কাটানো যায়? প্রথমত আয়রন সমৃদ্ধ খাবার পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করতে হবে, বিশেষ করে লাল মাংস, ডিম, পালং শাক, ডাল, বাদাম। এছাড়াও যে সমস্ত শাকসবজি কাটার পর রং পরিবর্তন হয়ে যায় সেগুলোতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। কোন খাবারে কী ধরনের উপাদান আছে এবং কিভাবে আমরা সহজে তা পেতে পারি সে সম্পর্কে আমার আলাদা ভিডিও আছে, আশা করি ওই ভিডিওটি দেখে নেবেন। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ খাবার, বিশেষ করে লেবু, কমলা লেবু গ্রহণ করতে হবে। এটি আয়রনের শোষণ বাড়াতে সাহায্য করে। এরপরও যদি দুর্বলতা না কমে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুসারে iron, folic acid, vitamin B twelve ইত্যাদি সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুম নিশ্চিত করতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এভাবে আমাদের শরীরের দুর্বলতা কাটিয়ে বিভিন্ন প্রকার জটিল রোগ থেকে আমরা মুক্ত হতে পারি।
অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।